Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব জন্ম মৃত্যু তথ্যর যে পোর্টাল রয়েছে এখান থেকে কিভাবে আপনারা আপনাদের বার্থ সার্টিফিকেট ডাউনলোড করতে পারেন। একদম সরাসরি দেখিয়ে দেবো, কোনো কথা হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটে রয়েছি, এখানে আপনারা সরাসরি ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করলে চলে আসবেন এই ওয়েবসাইটে। আসার পরে এখান থেকে সিটিজেন সার্ভিস রয়েছে, এখান থেকে আপনারা কী কী করতে পারবেন সেটা একবার দেখে নিন। বার্থ সার্টিফিকেটের উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে যে user guide, apply apply for new registration, track applicant, download certificate, child name registration, delay birth certificate, birth certificate correction, এখানে নো your acknowledgement, আর এখানে কিন্তু বার্থ সার্টিফিকেট ভেরিফাই। এতগুলো কাজ আপনারা অনলাইনে করতে পারবেন। আর ডেটের উপরে ক্লিক করলে আমরা এগুলো দেখতে পাচ্ছি, আর ফর্মের উপরে কিন্তু এই ফর্মগুলো আমরা পাচ্ছি। তো বার্থ সার্টিফিকেটে ক্লিক করে প্রথমে আপনাদের করতে হবে কি, ট্র্যাক অ্যাপ্লিকেন্ট, এটা কিন্তু করে দেখে নিতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তখন আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, অর্থাৎ আপনারা যখন আবেদন করেছিলেন বার্থ সার্টিফিকেটের জন্য সেই নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে, এবং দেওয়ার পরে এই যে এখানে ডেট অফ বার্থ সেটা কিন্তু দিবেন। ডেট অফ বার্থটা যখনই দিয়ে এখানে সাবমিটের উপরে ক্লিক করবেন তখনই কিন্তু এখানে দেখতে পাবেন এই যে আপনি মানে এসে দিলেন অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাসটা দেখার জন্য দিলেন অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা, সেটার কিন্তু স্ট্যাটাস খুলে যাবে। আবার এখানে দেখতে পাবেন আপনারা কি পর্যায়ে কিন্তু রয়েছে। যদি দেখেন এখানে এখনও প্রসেসিং চলছে বা কাজ চলছে, সেক্ষেত্রে আপনারা ডাউনলোড করতে পারবেন না। তখনই ডাউনলোড করবে করতে পারবেন যখন কিন্তু দেখবেন এখানে যখন আপনারা বার্থ সার্টিফিকেট ডাউনলোডের উপরে ক্লিক করার পরে এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দিলে কিন্তু ডাউনলোড করতে দিবে। কখন করতে দিবে? যখন আপনারা দেখবেন এখানে কিন্তু ট্র্যাক করে যখন দেখবেন যে আপনার সমস্ত কিছু প্রসেস কিন্তু কমপ্লিট রয়েছে। যদি প্রসেসিংয়ে থাকে তাহলে আপনারা যখন এই ডাউনলোডের উপরে গিয়ে ক্লিক করে ডাউন করতে চাইবেন তখন কিন্তু দেখাবে যে এখনও হয়নি বা not found, এরকম কিন্তু দেখাবে। তো এবার আমরা এখানে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে দিচ্ছি এবং এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দিয়ে সার্চের উপরে ক্লিক করব। যখনই সার্চের উপরে ক্লিক করব তখন কিন্তু একটা ওটিপি যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু হবে। যখনই আমি এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে সার্চের উপরে ক্লিক করলাম, দেখুন একটা ওটিপি কিন্তু মোবাইলে চলে আসে, আর সেই ওটিপিটা আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এই যে ওটিপি এটা দেওয়ার পরে দেখুন আমাকে ডাউনলোড অপশন দিয়ে দিয়েছে। তো এখানে ক্লিক করলে কিন্তু আমার ডাউনলোড হয়ে যাবে। তো অলরেডি আমি ডাউনলোড করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড করা রয়েছে, এই যে এখানে রয়েছে ডাউনলোড। এরকম কিন্তু বার্থ সার্টিফিকেট আপনাদের ডাউনলোড হয়ে যাবে এবং এটাকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন একটা মানে হার্ড কপিতে, বা যেগুলো প্রিন্ট আউট হার্ড যে ফটো পেপারগুলো হয় সেগুলোতে আপনারা প্রিন্ট করে নিতে পারেন। তাছাড়া আপনাদের কাছে পিডিএফও কিন্তু রেখে দিতে পারেন, আপনাদের যেমন সুবিধা তেমনটা কিন্তু আপনারা করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এভাবে চেক করে আপনারা নিজেরাই কিন্তু নিজেদের ফোন থেকেই আপনারা এই কাজগুলো করতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন। এই যে জন্ম মৃত্যু পোর্টাল রয়েছে, এখান থেকে কিন্তু আপনাদের বার্থ সার্টিফিকেট সেটা ডাউনলোড করে সফট কপি আপনার কাছে রাখতে পারেন। যদি হার্ড কপি দরকার হয় সেক্ষেত্রে আপনারা ফটো পেপার বা জেরক্সের পেজেরগুলোতেও কিন্তু প্রিন্ট আউট করে আপনার যে কাজে লাগবে সেখানে কিন্তু দিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই নিয়ে আপনাদের অনেকেরই কনফিউশন ছিল যে দাদা ডিলে বার্থ সার্টিফিকেট কীভাবে আবেদন করব, বার্থ সার্টিফিকেট কারেকশন কীভাবে করব, কীভাবে একটা নতুন বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করব, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি আপনাদের জানিয়েছি। আপনারা কিন্তু প্রতিনিয়ত এগুলো দেখে অনেকেই করে নিয়েছেন, অনেকেই করেননি। ডিলে বার্থ সার্টিফিকেটটা যেরকম অনেক প্রয়োজনীয়, অনেকেই হয়তো করতে চান, করতে পারেন না, তো এটা কীভাবে করতে পারেন এটা কিন্তু আমি আপনাদের দেখিয়েছি। মোবাইল নাম্বার দিয়ে একটা অ্যাপ্লিকেশান আপনাদের করতে হবে এবং অ্যাপ্লিকেশনটা করে নিলে আপনারা কিন্তু বার্থ সার্টিফিকেট পাবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় বার্থ সার্টিফিকেটে ভুল রয়েছে, সেক্ষেত্রে দেখুন এখানে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে বার্থ সার্টিফিকেট কারেকশন, এখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের সার্টিফিকেটটা দিয়ে এখানে কিন্তু কারেকশনও করতে পারবেন যদি কোনো রকম ভুল থাকে। নানা রকম কাজ রয়েছে, শুধু এটাই নয়, দেখুন অনেক রকমের কাজ রয়েছে, এগুলো সমস্ত কাজ এখানে আপনারা করতে পারবেন। আপনার বার্থ সার্টিফিকেটটা ভেরিফাই করতে পারবেন, এখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনার যে বার্থ সার্টিফিকেটের নাম্বারটা রয়েছে সেটা দিলে কিন্তু আপনার বার্থ সার্টিফিকেট যেটা রয়েছে সেটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখুন পরিষ্কার বলছে বলছে যে step for verification, click on scan Q R code above, এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন ইউজ অ্যাভেলেবেল ক্যামেরা, ক্যামেরা যদি থাকে তাহলে খুলবে। যদিও এখানে আমার ক্যামেরা কিন্তু অ্যাটাচ নেই, আমার মানে এই এই মানে অ্যাপটার মাধ্যমে আইফোনের ক্যামেরা অ্যাটাচ থাকে, ওখানে কিউআর কোডটা দিলেই কিন্তু এখানে সমস্ত কিছু চলে আসবে। আর যদি আপনারা কিউআর দিয়ে না করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে কিন্তু সার্টিফিকেট নং ভেরিফিকেশন, এখানে প্রথমত আপনাকে বার্থ সার্টিফিকেটটা দিতে হবে, ডেট অফ বার্থটা দিতে হবে, আর সাবমিটের উপরে ক্লিক করলে কিন্তু এখানে দেখিয়ে দিবে যে আপনাদের যে বার্থ সার্টিফিকেট সেটা কতটা বৈধ বা বৈধ নয় বা বৈধ কি না সেটা কিন্তু দেখাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের ভেরিফিকেশন হয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের সার্টিফিকেটটা কিন্তু বৈধ রয়েছে, বা ভেরিফিকেশন করে বুঝতে পারবেন যে আপনারটা কিন্তু অরিজিনাল রয়েছে, কোনোভাবে ডুপ্লিকেট নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়নি, বা আপনাদেরটা কিন্তু ভ্যালিড মানে সার্টিফিকেট, ইনভ্যালিড কিন্তু নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। সমস্ত কাজ এখানে রয়েছে, এগুলো খুব ইজি ব্যাপার, এর জন্য আর আপনাদের ডিটেলসে কিছু বললাম না। যারা করতে চান তারা কিন্তু এখান থেকে করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে আপনারা দেখতে পারেন। আর এখানে কিন্তু কিছু কিছু কন্টেন্ট দেওয়া রয়েছে, আমি আর এগুলো কিছু দেখালাম না। এগুলো হচ্ছে ইউজার আইডি আর পাসওয়ার্ড, এটা কিন্তু আমাদের জন্য না, এটা ডিপার্টমেন্টের যারা লগ ইন করবে তাদের জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে দেখুন স্টেট রেজিস্ট্রেশন ক্লক, এখানে যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু আমরা দেখতে পাবো জন্ম মৃত্যু পোর্টালের যে কী কী খুলে গেছে এগুলো আমি নিজেও জানি না। যাই হোক, আপনারা এভাবে কিন্তু আবেদন করে আপনারা নিজেদের কাজগুলো করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। তাছাড়া ফর্ম চাইলে আপনারা এখান থেকে ফর্মগুলো ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফর্ম খুলে গেল। আপনারা যদি দেখেন আরও এখানে নানা রকমের ফর্ম রয়েছে, কোন কাজে কী ফর্ম লাগে সেটা আপনারা কিন্তু এখান থেকে ডাউনলোড করে আপনাদের কাজে কিন্তু লাগাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।